হ্যালো গাইস, সবাইকে আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগতম। দেখতে পাচ্ছেন চলে এসেছে আজকে হোলি স্পেশাল ছোট্ট মিনি একটা ব্লগ। সকাল সকাল রিক তার বন্ধুদের সাথে কিভাবে হোলি সেলিব্রেট করলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে আমি কয়েকটি কালার একটি থালাতে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এখন আমরা আমাদের চলবে হোলি স্পেশাল ছোট্ট মিনি ব্লগ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রঙগুলোকে একদম সজ্জিত করে সাজিয়ে রাখা হয়েছে। আমার আমাদের এখন হোলি স্পেশাল মিনি ব্লগটি চালু হয়ে গেছে। এখন আমাদের সামনে রং মাখার জন্য আসবে রিক। আসো, দুই আঙ্গুল দিয়ে সুন্দর করে নিয়ে দুই গালে লাগাও। হ্যাঁ, এখন সরে যাও, এখন আসো জিহাদ আসো। যার যেটা কালার পছন্দ হবে সে সেই কালারটা সুন্দর করে গালে লাগাবা, লাগায় সরে যাও।
তুমি এক গালে মারতে কেন?
এখন সবাই এক এক করে আসে, এক একজন এক একজনের গায়ে সুন্দর করে গালের মধ্যে লাগাবা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা দাঁড়া, এটা দাঁড়া। আরে ঘুরে যা, ঘুরে যা।
সবাই জোরে চিল্লায় বলো হ্যাপি হোলি। আরেকবার হবে। যা জিহাদ যা, এবার যা রিকের কাছে যা। রিক একটু করে নিয়ে নিয়ে লাগাইতে গেলে
আপনার বেটা যে
দুই গালে লাগাই দাও সুন্দর করে।
আমাকে দেন যাচ্ছে ভালো।
না লাগাই দাও, সবাই সবাইকে লাগাই দাও। এখন এখন আরেকজনকে যাও, যা জিহাদ যাও, জিহাদও রিককে লাগাই দাও। তো যে যাবে সে আবার রিককে লাগাই দিয়ে আসবে সুন্দর করে।
হ্যাঁ হয়েছে, যাও।
এবার অংশিয়া যাও, এই সাইড করে দাঁড়াও যেন আমার দিকে তোমাদেরকে দেখা যায়।
রিক দেখো কেমন করতেছে। রিককে আমি ভূত সাজাই দিব।
হ্যাঁ দাও, এবার অংশিয়া দিয়ে যাও রিককে।
আর আমি কাকিমাকে ভূত সাজাই।
হ্যাঁ আজকে তো চাচিকে আমি ছাড়বো না।
আমি এর আগের বার ওকে শেষ করেছি।
তিশা শোনো, আমরা মেয়েগুলো
হ্যাঁ এখন আরেকজন কে যাবে? যা আয় মনি যা,
মনি মনি এবার আমি
বুঝে যা,
আয় না রিক লাগাই দে মনি দিদিকে
পিঙ্ক কালার লাগাই দাও।
সুন্দর করে দুই আঙ্গুল দিয়ে নাও বেশি করে।
এই রং লাগা।
এখন মনি লাগাই দে, থাক
দেখি তোকে আমার আঙ্গুলটা এমনিতে কাটা হয়েছে।
যাও। এখন কে যাবে?
তিশা তিশা হ্যাঁ
আমি যাচ্ছি।
এই যা রিক, তুমি লাগাই দাও আরেকজনকে, তিশা দিকে লাগাই দাও।
দুই আঙ্গুল এইভাবে করে।
আমার মনি তোমার রং কি করেছে এরা?
আচ্ছা দাও।
ছি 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 তিশা,
ওই যে তোমাকে লাগাইবো।
এই সাইদ যা, এই সাইদ
চুলগুলো একদম লাল হয়ে গেছে।
আমাকে লাগা দাও।
বাঁকা দিতে। আমি একজনকে মাখার জন্য রং রেডি করতেছি।
ওকে তিশা
এই শুন কাকে,
এমনি যা এখন।
এই শুন কাকে এমি
আমাকে দুই আঙুল দিয়ে দাও। হ্যাঁ
দাও। আরেকটা
হয়েছে হয়েছে, চোখে ঢুকবে, চোখে ঢুকবে, দেখি রিক।
খাই নিল।
না খাও না, এখন কে কে দিবি দে, সবাই সবাই দাঁড়া দাঁড়া, আমাকে না আমাকে না।
আছে।
এই সবাই বেশি করে নাই, যে হাতটাকে একটু একটু করে দিবি, দিয়ে দিয়ে নিবা সব রং। এই রিককে দিস না, রিককে দিস না, রিকের চোখে লাগ ঢুকে যাবে। এই সবাই গালে দিবা, কেউ চোখে টোখে দিবা না।
এই আমি একদম ঘুরতে যাচ্ছে। আমার মুখে কেউ
এই দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট, সব
হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, আমরা আলগা খেলবো হোলি রং দেব কখনো হয়।
দে নে, পরে পরে।
এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে।
এ হে, এইভাবে সব নষ্ট করে না, অল্প অল্প করে দাও। আ ঠিকইও না কেউ,
লালে লালে আবির লালে আকাশ হলো না, লালে লালে আবির লালে আকাশ হলো না।
এই ঠিকইও না, চোখের মধ্যে পড়বে সবার। আস্তে আস্তে খেলো। এই সবাই হাতে করে একটু করে মুষ্টি করে নাও, সবাই হাতে করে নাও, একসাথে একসাথে হ্যাপি হলি। এখন না, সবাই নাও বাবু, হাতে নিয়ে আসো দুই হাতে। এতাই এতগুলো ভর্তি ভর্তি কমাই নে, সব শেষ হয়ে যাচ্ছে একবারে, মনে আরো কমাই নে। আচ্ছা সবাই দাঁড়াও সিরিয়ালে। এই না রিককে, রিকরা দাঁড়া, রিক দাঁড়া। এই অংশিয়া এতগুলো না, এতগুলো না, অল্প করে নে। এই বাবু এই নে, দাঁড়া দাঁড়া, সবাই দাঁড়া, এবার চিল্লাবি সবাই মিলে, দাঁড়া। আমি যখন এক দুই তিন বাবা হ্যাপি হোলি বলবি। রিক দাঁড়া, রেডি ওয়ান টু, রিক সামনে আয়, রিক সামনে আয়। রিক বলা, রিক বলা, রিক বলা, রিক দিকে ধর, বলো মার দিকে দেখো, বলো হ্যাপি হোলি। চোখে দিস না, কেউ কারো চোখে দিস না, কেউ কারো চোখে দিস না। রিক জিহাদকে লাগা, জিহাদকে লাগা, জিহাদের গালে লাগা দে, ঘষে দে দুই গালে, জিহাদের দুই গালে ঘষে দে। এই গালে লাগা, গালে লাগা, সবাই সবার।
আই কেমন দাও
দেখি দেখি আঙ্গুল দুটা।
আই
এই সবাই হাতগুলা দেখাও, হাতগুলা দিয়ে ছবি দেখাবো এখন।
এসো এসো আজ খেলবো হোলি, আজকে হোলির দিন, এসো আজ রঙের খেলা।
সবাই হাত মুছে তো দিলে এরা, এই মুছে দিলি কেন রে?
পিচকারিতে ভরবো যে রং হাতে নিয়ে আবির, ঘুরিব আজ সারা বেলা। এসো এসো আজ খেলবো হোলি, আজকে হোলির দিন, এসো আজ রঙের খেলা। পিচকারিতে ভরবো যে রং হাতে নিয়ে আবির, ঘুরিব আজ সারা বেলা। রঙের খেলা আজ রঙের খেলা, সেই খুশিতে হলো মন।
হ্যাঁ নে তোর আমাকে দেখা, আমাকে দেখা, আমার দিকে ক্যামেরা কর।
কি রে, আমিও মাখাবো। কে ধর, আমিও মাখাবো। আমি ধর, আমিও মাখাবো।
এসো এসো আজ খেলবো হোলি,
আর না আমাকে না, আমাকে দাও, আমাকে না, নে ধর, নে ক্যামেরা দেখা, ক্যামেরাটা ধর না তুই।
এই কেমনে ধর? আরে আমার হাতে রং তো।
আস্তে আস্তে এদিকে দেখা, মনিকে দে,
রঙের
মনি দে,
হোলি।
মনি নে দে, আমাকে দে, মিশা মিশে দে, মিশা মিশে।
না না
আরে আমি ছবি তুলবো। আর দাদু লালটা একটু দাঁড়া,
নিয়ে থেকে করো।
অল্প অল্প আস্তে করে
তো আমিও যাই। নাও।
দাদা রিক দিবে, অল্প করে দে বাবু, আমাকে দে।
এই ধরো, কেমনে ধরো।
আজকে হোলির।
আর সঙ্গে তো নাই।
ওই যে তিশার কাছে আছে, তিশার কাছ থেকে দে।
ঠিক আছে দাও। আমাকে দাও।
দেখ দেখ দেখ, গায়ে গলতেছে রিক আমাদের।
আরে নাই। আরে পিয়াসের দিকে দাও। এক সেকেন্ড, এক সেকেন্ড। এই দাঁড়া, পরে দিস তোরা। আমাকে আপনার হাতে ইয়া
দেখি দেখি মনির চেহারা, এখন সবার চেহারার লুক কেমন আসছে আমাদের হোলি শেষে। সবাই একসাথে দাঁড়া, সবাই একসাথে দাঁড়াও, রিক একসাথে দাঁড়া,
আমার শেষ। হাতে হাতে ব্যথা
রিক দেখা না তো মোবাইল।
তবে কালকে রং খেলবে। কালকে হোলি যে রং খেলবো তিন দিন হোলি আছে। তিন দিন হোলি, তিন দিন হোলি। ইয়াহু বাটা।
একটু ইকার হাতগুলো দেখাও, হালকা দাও, হাসি দাও,
এমনিতে আমার ভালো।
আর একটু সুন্দর করে হাসি দাও, বলো হ্যাপি হোলি।
রং খেলা হচ্ছে। এই দেখো, হোলি।